আসলেই আমাদের মেগাস্টার শাকিব খান ভীষণ লাকি একজন মানুষ। চলচ্চিত্র অঙ্গনের বিভিন্ন দিকে উনি সাকসেসফুল সব সময়ের জন্য। এই যে দেখো, ওভারসিজ মার্কেটে এসকে ফিল্মস ডিস্ট্রিবিউশন করতে শুরু করলো বরবাদ দিয়ে, এবং ইউএসএ এবং কানাডাতে কি দুর্দান্ত রেসপন্স। প্রথম ডিস্ট্রিবিউশনে ঢুকেই এসকে ফিল্মস দেখলো একটা চূড়ান্ত লেভেলের সফলতা, আমরা এটা বলতে পারি। আমি এখন এই ভিডিওতে একদম প্রমাণসহ তোমাদেরকে দেখাবো আমেরিকার মিশিগানে কি লেভেলের বরবাদের ক্রেজ চলছে। Thank you Jewel খান ভাই আমাদেরকে এই ভিডিও ফুটেজটি পাঠাবার জন্য। জুয়েল ভাই আমাদেরকে একদম মিশিগান থেকে এই ভিডিওটি পাঠিয়েছে। আমি স্ক্রিনে অ্যাটাচ করছি, তোমরা দেখো। হাউসফুল হল, একটা সিট ফাঁকা নেই, একটা সিট নয়। এবং আমেরিকার যে যে জায়গায়, যে যে শহরে বরবাদ রিলিজ করেছে, প্রত্যেকটি জায়গাতে একই রেসপন্স দেখতে পাওয়া যাচ্ছে। ইউএসএতে যিনি বা যারা পরিবেশনা করলেন বরবাদকে, আমি দেখছিলাম আজকে এক ভদ্রলোকের ইন্টারভিউ চ্যানেল আইয়ের তরফ থেকে এসেছে, তো তিনি সেখানে বলছেন যে এক্সট্রা শো বাড়াবার কথা চিন্তা ভাবনা করছে হল মালিকেরা। তো বিদেশের মাটিতে এরকম একটা রেসপন্স আমাদের বাংলা সিনেমার জন্য, এটাই তো কোথাও গিয়ে বিরাট বড় একটা গর্বের ব্যাপার, তাই নয় কি? বরবাদ কিন্তু দারুণ গতিতে চলছে ওভারসিজ মার্কেটেও, বাংলাদেশে তো চলছেই, ওভারসিজ মার্কেটেও দুরন্ত রেসপন্স আসছে, যেটা খুবই পজিটিভ একটা দিক। এর পরবর্তীতে আমরা একটুখানি চট করে দেখে নেব, এই যে নতুন সপ্তাহটা শুরু হলো, চতুর্থ সপ্তাহ, সেখানে ব্লকবাস্টার সিনেমাজ এবং লায়ন সিনেমাজের বরবাদের শো সংখ্যা কীরকম আছে এবং কটা কটা থেকে আছে, এটা বলবার কোনো অপেক্ষাই রাখে না। ঈদের প্রত্যেকটি সিনেমার থেকে বরবাদের শো তিন গুণের প্রায় তিন গুণ সমান অন্যান্য সিনেমার তুলনায়, দুগুণ আড়াই গুণ তো বটেই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি, প্রথমে ব্লকবাস্টার সিনেমাজ নিয়ে আলোচনা করি। এখানে দেখতে পাচ্ছি যে আঠেরো এপ্রিল থেকে চব্বিশে এপ্রিল পর্যন্ত বরবাদের শো টাইম সকাল এগারোটা পঁচিশ, দুপুর বারোটা, দুপুর দুটো পঁয়ত্রিশ, দুপুর দুটো পঞ্চাশ, বিকেল পাঁচটা পঁচিশ, বিকেল পাঁচটা চল্লিশ, রাত্রি আটটা পাঁচ এবং রাত্রি আটটা তিরিশ। তাহলে কতগুলো শো পাচ্ছি আমরা? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। প্রত্যেক দিন আটটা করে শো চলবে বরবাদের ব্লকবাস্টার সিনেমাজে আঠেরোই এপ্রিল থেকে চব্বিশে এপ্রিল পর্যন্ত। এবার যদি আমরা চলে আসছি লায়ন সিনেমাজে, তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? প্রত্যেক দিন বরবাদের সাতটা করে শো চলবে লায়ন সিনেমাজে, সকাল এগারোটা চল্লিশ, দুপুর আড়াইটে, দুপুর সাড়ে তিনটে, বিকেল পাঁচটা চল্লিশ, সন্ধে সাড়ে ছটা, রাত্রি আটটা এবং রাত্রি সাড়ে আটটা। তো এখানেও আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটি মাল্টিপ্লেক্স চেনে কিন্তু বরবাদের জয় জয়কার চলছে। কোনোটাতে প্রত্যেক দিন আটটা করে শো, কোনোটাতে প্রত্যেক দিন সাতটা করে শো। ফ্যান্টাস্টিক একটা বিষয়, জাস্ট মাইন্ড ব্লোয়িং। এবং এখনো পর্যন্ত এই একুশতম দিনে এসেও বরবাদ কিন্তু হাউসফুলের পর হাউসফুল বোর্ড দেখছে, হাউসফুলের পর হাউসফুল শোজ যাচ্ছে। সো এটা বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট বরবাদ টিমের। আসলেই একটা গুণগত মানসম্পন্ন ভালো সিনেমা যদি দর্শককে উপহার দেওয়া যায়, তাহলে দর্শক কিন্তু নিরাশ করে না, বরবাদ তার প্রমাণ।
একটা বিরাট বড় নজির। অনেকেই নাকি বলেছিল না এই সময় দর্শক সিনেমা হলে সিনেমা দেখতে যাবে কিনা, বরবাদ চলবে কিনা, এটা নিয়ে অনেকের প্রশ্ন ছিল। তো তাদের এই কোয়েশ্চেনগুলোকে সব দূরে ঠেলে সরিয়ে দিয়ে দর্শক প্রমাণ করে দিয়েছে যে ইয়েস, ভালো ছবি হলে আমরা অবশ্যই দেখতে যাব। একবার নয়, বারবার দেখতে যাচ্ছে দর্শক বরবাদ সিনেমাটা। রিপিট অডিয়েন্স প্রচণ্ড ভালো। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।